হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাচ্ছি কিভাবে খাসির মাংসর কিমা রান্না করা যায়। রান্নাটা খুবই সহজ, কিন্তু দেখাচ্ছি কিভাবে রান্না করলাম আমি। প্রথমে কিমাটাকে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে তারপরে পেঁয়াজ কুচি কুচি করে কাটলাম, আদা থেতো করলাম, রসুন থিতো করে নিলাম, কাঁচা লঙ্কা ভালো করে থিতো করলাম, করে রেখে দিলাম। টমেটো কাটলাম। তারপরে কড়ায় তেল দিয়ে পেঁয়াজটাকে ভালো করে আগে লাল করে ভেজে নিলাম, তারপর রসুন বাটাটা দিয়ে ভাজলাম, তারপরে আদা বাটাটা দিয়ে ভালো করে কষলাম, টমেটো দিলাম। কিছুক্ষণ কষার পরে ভালো করে যখন কষা হয়ে গেল, কিমাটাকে ঢেলে দিলাম। দিয়ে কিছুক্ষণ কষতে কষতে দেখছি কীরকম কিমাটা ছেড়ে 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 যায়। ঢাকা দিয়ে দিয়ে একদম গ্যাস সিম করে দিয়ে আস্তে আস্তে কষতে হয়, তবেই কিমাটা ভালো সিদ্ধ হয়, খেতেও ভালো হয়। এইভাবেই আমি কিমা রান্না করলাম।